আমিও ভালো আছি।
জন্য বল পারে না যদি গ্রামে ঢুকুনি।
তো এই যে আজকে হচ্ছে তৃতীয় সোমবার, তো আমি জল ঢেলে পুজো দিয়ে চলে এসেছি। আমি প্রেশারে ভাত বসিয়েছি, যে সিদ্ধ ভাত বলে, এক সিদ্ধ ভাত বলে, তো আমি সিদ্ধ ভাত বসিয়েছি, ওটাই খাবো। পুজো দিয়ে আসলাম, ওই বাড়ি রেখে এসেছি। মানে এই বাড়ি থাকলে তো ওই যেমন বল থাকলে কাজ করা প্রচণ্ডই সমস্যা হয়ে যাবে। তো যেহেতু আমি মন্দিরে পুজো দিতে যাবো, ওই বাড়িতে এসেছিলাম। বিকাল খেয়ে পড়ছে, আমি আনতে যেতাম কিন্তু পড়েছে, আনতে হবে না। বিকালে যুদ্ধ হবে, এত একটু সবসময় ফেলা ব্যাপারটা ঠিক আছে, ও যদি পড়ে যায় ও যে দু তিন মিনিটের জন্য রেখে এসেছে কিছু ব্যাস, মানে ভয় লাগে মনে হয় পড়ে গেল পড়ে গেল। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা।